চ্যালেঞ্জ করা প্রায় সারা বাংলাদেশে মাত্র ২৫০০ টাকার মধ্যে।
এটা মাত্র ২৫০০ টাকা।
জি জি জি, এগুলা সবগুলা কাশ্মীরি জরি সুতা এবং কি মাল্টি সুতা, লাখনৌ সুতা দিয়ে অপূর্ব সুন্দর করে কারুকাজ করে দিয়েছে।
এটার মধ্যে কি কি কাজ আছে এখন? হুম,
যারা বিয়ে করতে প্রবলেমে আছে, টাকা পয়সা শর্ট, তারা চলে আসবেন এখানে, সস্তায় ভালো একটা জিনিস পেয়ে যায়।
হ্যাঁ, সস্তায় একটা ব্যবস্থা করে দেবেন দাদা, একটা ব্যবস্থা করে দেবেন।
যারা বিয়ের জন্য কেনাকাটা করতে চাচ্ছেন তাদের জন্য সাজেস্ট করব বেনারশী ভুবন সর্বশ্রেষ্ঠ উত্তম একটা দোকান।
হ্যাঁ হ্যাঁ,
শাড়ি লেহেঙ্গা থেকে শুরু করে থ্রি পিস, কাশ্মীরি শাল, সুতি শাড়ি, তাঁতের শাড়ি, ইন্ডিয়ান এই যে বিয়ের শাড়ি, যারা পার্টিতে লেহেঙ্গা পরতে চান তারাও আসবেন।
হুম হুম হুম
এগুলোর মধ্যে বিভিন্ন কালারের মধ্যে আছে, লাল, খয়েরি, যার যে কালার পছন্দ।
হুম,
আমরা সরাসরি নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
যারা আমরা হোলসেল বিক্রি করি তো পাইকারি, যারা সারা বাংলাদেশের থেকে এখানে প্রত্যন্ত অঞ্চল থেকে আসে দোকানের জন্য আমাদের এখান থেকে পাইকারি নিয়ে যায়।
হুম হুম
বাংলাদেশের আমরা এই বিয়ের শাড়ি এবং লেহেঙ্গার জন্য বিখ্যাত একটা দোকান এটা।
হুম হুম,
যারা বাংলাদেশে হোলসেল নিতে চাচ্ছেন পাইকারি, এবং কি যারা বিয়ের জন্য কেনাকাটা করতে চাচ্ছেন তাদের জন্য সাজেস্ট করব বেনারশী ভুবন সর্বশ্রেষ্ঠ উত্তম একটা দোকান।
হ্যাঁ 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 হ্যাঁ,
এত ভরপুর দেখেন, হাজার হাজার লাখ লাখ পিস আমাদের শাড়ি লেহেঙ্গা থেকে শুরু করে সব আইটেম ভরপুর, এবং কি সব আইটেম সব মিলিয়ে আমাদের ভরপুর, একদম ফুল ফুল বিয়ের।
হুম
যারা এক দোকানে যারা কেনাকাটা করতে চান তারা আমাদের বেনারশী ভুবনে আসবেন।
হুম হুম
বেনারশী ভুবনটা হচ্ছে ভুলতা গাউসিয়া ১ নম্বর গলি, ১ নম্বর মার্কেট।
হুম
তো যাক, আমরা তানভীর প্রাইসের মাধ্যমে যারা দেখছেন আমাদের এই দোকানটা, ইনশাআল্লাহ আপনারা আসবেন আর উনি সাজেস্ট করবে যে কোথায় কি পাওয়া যায়।
হুম হুম
তবে যারা বিয়ের বেস্ট কালেকশনের শাড়ি লেহেঙ্গা থেকে শুরু করে থ্রি পিস, কাশ্মীরি শাল, সুতি শাড়ি, তাঁতের শাড়ি, ইন্ডিয়ান এই যে বিয়ের শাড়ি, ইন্ডিয়ান লেহেঙ্গা, এটা হচ্ছে চাই বিয়ের শাড়ি।
হুম হুম, এটা কি, সরি, এটা কি ইন্ডিয়ান?
হ্যাঁ, শাড়ি সম্পূর্ণ স্টোন পাথরের কাজ করা, এগুলো সব বিয়ের শাড়ি।
হুম
আমরা বিয়ের, যারা বিয়ের নতুন বিয়ের কেনাকাটা করতে চান তারা দ্রুত চলে আসবেন এখানে।
হুম, আমাদের হিউজ কালেকশন।
হিউজ মানে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ। আমরা আল্লাহর রহমতে আপনাদের ইয়ে অনেক অনেক আমাদের ইয়ে আছে। আর যারা আমাদের ফেসবুক পেজ এবং কি হ্যাঁ, আমাদের ফেসবুক পেজ হচ্ছে বেনারশী ভুবন।
আপনার পেজের নামটা বলে দেন। হ্যাঁ,
আপনারা ইউটিউব চ্যানেলে বেনারশী ভুবন আছে, আপনারা যারা বেনারশী ভুবনে ঢুকবেন বাংলায় লিখলে হবে। এই যে আমি আমাদের ইয়াটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আমাদের বেনারশী ভুবন। এখানে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, এখানে সার্চ দিলে পেয়ে যাবেন।
ঠিক আছে, আপনারা ওনাদের পেজে গিয়ে ওনাদের ডিটেলস জানতে পারবেন।
হ্যাঁ,
আর বেনারশী ভুবন, আর হচ্ছে ইউটিউব চ্যানেলও একই নামে, ইউটিউব চ্যানেল একই নামে আছে।
একই নামে। জি,
এসে নাম্বার ভুলতা গাউসিয়া, দোকান নাম্বার 1, 1 নম্বর গলি, দোকান নাম্বার হচ্ছে 7-8।
আপনারা যারা আসার ইচ্ছুক তারা এই নম্বরগুলো ফোন দিলে আমরা রিসিভ করে নিব। যারা আসতে চান তারা এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন।
হুম,
আর ইনশাল্লাহ
এই হচ্ছে বাইরে এখানে তো বিয়ের আইটেম, যারা বিয়ে করতে যাচ্ছেন, হ্যাঁ অনুষ্ঠান।
বিয়ে অথবা পার্টিতে, ওই যে ওইদিকে আছে তাঁতের শাড়ি, দেশীয় তাঁতের শাড়ি,
আচ্ছা আমাকে দিয়ে দেখান তো আপনারা, ওই যে কি বলে লেহেঙ্গা,
এই বাইরে দুই একটা লেহেঙ্গা দেখাই দেন।
একটা লেহেঙ্গা দেখান যেটা ভালো বেস্ট
দেখেন কটের গুলা দেখাই দেন।
লেহেঙ্গা তো।
কটের কমের এমের গুলা লাল লাল দেখান মিয়া, টুকটুকা লাল দেখান,
হ্যাঁ একটা লেহেঙ্গা দেখান। লেহেঙ্গা দেখি আপনি এখানে সব কালার তো সুন্দর,
এমের ডি দেখান মিয়া, এমের ডি খালের খাল।
হ্যাঁ সব কালারই সুন্দর আছে। দেখুন এখানে প্রায় লেহেঙ্গা ভাই তো বাংলাদেশে আপনারাই।
জি জি, আমাদের আল্লাহর রহমতে সারা বাংলাদেশ থেকে আমাদের একদম সারা বাংলাদেশ থেকে আমাদের দোকানে কাস্টমার আসে দূর দূরান্ত থেকে বিয়ের কেনাকাটার জন্য।
হুম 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 হুম
এখানে আসলে আপনারা এইসব এই যে এসব লেহেঙ্গা 3000, 2500, 4000-এর মধ্যে এগুলো পেয়ে যাবেন একদম হোলসেল রেট।
হুম হুম এটা কত, এটা প্রাইস কত?
দেখেন এগুলো, এই লেহেঙ্গাগুলা, এগুলো এটা হচ্ছে যে যেটা দেখাচ্ছে এটা স্টোন মিরর কাজ করা, এটা পাবেন আপনারা 3500।
হুম
আর ওই যে ওইটা হচ্ছে যে মাত্র 2500 টাকা। দেখেন ওই লেহেঙ্গাটা একদম চ্যালেঞ্জ করা প্রাইস সারা বাংলাদেশে, মাত্র 2500 টাকার মধ্যে।
হুম এটা মাত্র ২৫০০ টাকা।
জি জি জি, এগুলা সবগুলা কাশ্মীরি জরি সুতা এবং কি মাল্টি সুতা, লাখনৌ সুতা দিয়ে অপূর্ব সুন্দর করে কারুকাজ করে দিয়েছে।
এটার মধ্যে কি কি কাজ আছে এখন? হুম তো খুব সুন্দর একটা কালার। হ্যাঁ মানে অনুষ্ঠান বা বিয়েতেও পরা যাবে এটা।
জি জি, এটা রেড কালার, এগুলোর মধ্যে হ্যাঁ, এগুলো আমাদের কাছে পার্টির লেহেঙ্গাও ভরপুর আছে।
হুম হুম
যারা পার্টিতে লেহেঙ্গা পরতে চান তারাও আসবেন।
হুম
এগুলোর মধ্যে বিভিন্ন কালারের মধ্যে আছে, লাল, খয়েরি, যার যে কালার পছন্দ, হিউজ পরিমাণ আমাদের স্টক আছে।
হুম হুম
তো ইনশাল্লাহ আপনারা যারা নিতে চান তারা চলে আসবেন।
এটা ২৫০০ টাকা, আর এটা আছে
2500 টাকা, হ্যাঁ, 3500।
৩৫০০ টাকা। কটা নিতে হবে মিনিমাম পাইকারি নিলে কটা?
পাইকারি আপনারা যে যেটা নেয় সমস্যা আমরা দিয়ে দেবো।
মানে দু একটা নেওয়া যাবে তাহলে।
হ্যাঁ ইনশাল্লাহ একটা চাইলেও আপনারা নিয়ে যাবে।
তো ভাই এখানে লেহেঙ্গা তো প্রচুর, আসলে এগুলি দেখা দেখা ভিডিও লম্বা হয়ে যাবে, তো আমরা মোটামুটি দুটো দেখালাম, প্রাইস অনেক কম, ঠিক আছে?
হ্যাঁ
আপনারা চাইলে একটা নিতে পারবেন।
জি জি,
আপনারা কীভাবে কুরিয়ার সার্ভিস দেন তো?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
হুম হুম
আপনারা যারা অনলাইনে নিতে চান শুধু ডেলিভারি চার্জ দিয়ে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা, আর ঢাকার ভিতরে 100 টাকা দিয়ে আমাদের অর্ডার কনফার্ম করে দেবেন।
হুম হুম হুম
একদম টেকনাফ থেকে তেতুলিয়া, যার বাসা যে প্রত্যন্ত স্থানে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে হাতে হাতে পৌঁছাই দেব।
হুম Home delivery.
Home delivery হাতে হাতে পৌঁছে দিব ইনশাল্লাহ।
হুম
আপনারা চলে আসবেন।
ওকে। এটা লেহেঙ্গাটার সাইজ কি হবে? মানে যদি এটা কি কোনো
এগুলো হচ্ছে যে ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ, এগুলা যে যার যার এগুলো আনস্টিচ, যার যার মতো ওনারা আপনারা মেকিং করে নেবেন।
হুম একটু দর্জি থেকে সাইজ করে নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, টেলার থেকে আপনারা মেকিং করে নেবেন।
ওকে, ভালো হলো। অনেকে তো জানতে চায় যে আসলে পাইকারি কোথায় পাওয়া যায়, তো ওই জন্য একটু ভিডিওটা করা। বেনারশী ভুবন, বেনারশী ভুবন।
বেনারসি, এই যে বেনারশী ভুবন, এই যে আমার নাম হচ্ছে বাবুল পাটোয়ারি।
দাদার নাম কি? বাবুল পাটোয়ারি।
বাবুল।
বাবুল পাটোয়ারি। এখানে বেনারশী ভুবন, এখানে দেখে রাখুন ব্যবস্থা, ভুলতা গাউসিয়া, দোকান নম্বর 7-8, 1 নম্বর মার্কেট, 1 নম্বর গলি। নাম্বার তো এখানে আছেই।
ওই যে তাঁতের শাড়িগুলো দেখেন, যারা তাঁতের কাপড় নেবে, ওই হ্যাঁ হ্যাঁ যারা, হ্যাঁ এই যে তাঁতের শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন।
একটা দেখেন, একটা।
এগুলা আমাদের যারা ওই যে ঈদ উপলক্ষে মাছ আছে আর নিজেরা আপনজনরা পড়তে চায় তাদের জন্য কটন এই শাড়িগুলা, এগুলো আপনারা আমাদের থেকে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম হুম
ওইটা লুক দেন, ওইখানে লুক দেন, দেখেন এ দেখছেন সব উপরে নিচে, ওই যে উপরে তাঁত, উপরে সবগুলা, এগুলি সব তাঁতের কাপড়।
হুম এইটাতে না?
হ্যাঁ
হুম হুম খুব ভালো তাঁতের শাড়ি আছে এখানে।
হুম হুম
তাঁতের শাড়ি আপনারা কি সরাসরি আপনারাই?
আমরা সরাসরি নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা।
যারা আমরা হোলসেল বিক্রি করি তো পাইকারি, যারা সারা বাংলাদেশের থেকে এখানে প্রত্যন্ত অঞ্চল থেকে আসে দোকানের জন্য আমাদের এখান থেকে পাইকারি নিয়ে যায়।
হুম হুম পাইকারি নিয়ে যায়।
জি জি
তো ভাই এখানে দাদা এখানে অনেক আছে দেখলাম শাড়ি, মানে এখানে special collection, basically special collection, বিয়ে অনুষ্ঠান, বেসিক্যালি লেহেঙ্গাগুলো খুব ভালো এবং দামও মোটামুটি হাতে নাগালে।
special. জি হুম
যারা অনুষ্ঠানে বিয়ে সস্তা খুঁজছে, অনেকে যারা গরিব যারা সস্তা খুঁজতেছেন, ঠিক আছে?
হুম
তো এখানে ভাই এখানে ২৫০০ টাকা ৩০০০ টাকা মধ্যে লেহেঙ্গা পাওয়া যাবে। এটা খুব ভালো একটা উদ্যোগ এবং এখানে আরো
হ্যাঁ, যারা বিয়ে করতে প্রবলেমে আছে, টাকা পয়সা শর্ট, তারা চলে আসবেন এখানে, সস্তায় ভালো একটা জিনিস পেয়ে যাবে,
হ্যাঁ সস্তায় একটা ব্যবস্থা করে দেবেন দাদা, একটা ব্যবস্থা করে দেবে
ভালো একটা জিনিস পেয়ে যাবে।
দাদা, একটা ব্যবস্থা করে দেবে আর কি।
হ্যাঁ
তো দাদার এখানে আসবেন সবাই। আমি ভিডিওটা শেষ করছি। এখানে এটা হচ্ছে পুরোটা একটা হোলসেল মার্কেট, বাংলাদেশে ভুলতা গাউসিয়ার মধ্যে বেনারশী ভুবন।
হ্যাঁ হুম
চলে আসবেন এখানে, নাম্বার তো আছে। দাদা তাহলে সবাইকে আল্লাহ হাফেজ দিন, বাবা দিতেন।
ওকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের বেনারশী ভুবনে আসবেন।
হুম জি জি
তো এই আশা রেখে বিদায় নিচ্ছি।
হুম আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।